মানে আমার আমার বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, আমার বাচ্চা বাচ্চাদের মানে তারা দরজা বন্ধ করে বসে আছে, তারা বের হচ্ছে না, তারা ভয় পাচ্ছে, কারণ তারা এগুলো ফেস করতে যাচ্ছে না, তারা ছোট মানুষ। আর আমার আমার ছোট বাচ্চাটাও অনেক সিক, ওর তো একদম আমি লাইভেও দেখছেন, আমি বলতেছিলাম যে মা তোমরা ঘরে যাও, কিছু হয় নাই, কিছু হয় নাই, ওদেরকে কাম ডাউন করার চেষ্টা করতেছিলাম, কিন্তু জানোয়ারের মতো আচরণ করতেছিল, সেটা তাও লাইফে। তাহলে আপনারা চিন্তা করেন যে বাস্তব লাইফে সে কি করে, কি করেছে। আমি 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 ওর কাছ আমি ওকে আটকে রাখবো কি আমি ওর কাছ থেকে দূরে যেতে চাই, কিন্তু ওর কথা হচ্ছে যে তুই আমাকে একটা বাড়ি দিয়ে তারপরে যা, তুই আমাকে একটা জমি দিয়ে তারপরে যা, তুই যা করবি আমাকে দিয়ে তারপরে যাবি। ওর ওর চাহিদা আমাকে মেটাতে হবে, ওর সবকিছু আমাকে, আমার বাসায় আসছে, আমার বাসায় এসে আমাকে অ্যাসল্ট করেছে, আমার আমি তো ওর বাসায় যাই নাই, আমি তো আপনারা আমাকে দোষারোপ করতে পারতেন আমি যদি তার বাসায় যেয়ে এগুলো করে আসতাম। একটা পুরুষ মানুষকে আমি জোর করে এত দূর থেকে আমার বাসায় আমি এনে ঢুকাই, আমার বেডরুমে ঢুকাই, আমি আটকে রাখবো, সে সে বাচ্চা না, সে দেখতে, সে নেশাখোর দেখে সে এরকম, তার শারীরিক গঠন ঠিক মতো হয়নি, কিন্তু সে বাচ্চা না, তার ডিএনএ টেস্ট করা হোক, তার অ্যাকচুয়াল বয়স জানা যাবে, মামলা আমি তুলে ফেলবো। কিন্তু তারপরে যেটা হলো সেটা দেখা গেল যে সে আপোষের পরে তো সে লাইভে এসে যে অ্যাক্টিভিটিসগুলো আপনারা দেখেছেন, যে প্রকার মানে এই আমার মতো একজন কি বলবো, আমার মতো মানুষকে সে যদি লাইভে এসে এই ধরনের গালাগালি, এই ধরনের অশ্রাব্য ল্যাঙ্গুয়েজ এভাবে প্রায় চারটা লাইভ করেছে আমার প্রাইভেট টাইমে, প্রাইভেট টাইমে, প্রাইভেট এরিয়াতে, আমার বাসার ভিতরে। তো সে অন্য সময় কি করে, অন্য সময় কি করে আপনারা সেটা হয়তো মানে চিন্তাও করতে পারবেন না। এবং কালকে যে শুধু লাইভ করে সেটা না, সে আমাকে ফিজিক্যাল অ্যাসল্টও করেছে, সে আমার বাচ্চাদেরকে ভয় ভীতিও দেখেছে, আমার বাসা কাজের লোকজনদেরকে ভয় ভীতি দেখিয়েছে। আপনাদেরকে মানে বলে বোঝানোর মতো না যে কালকে কালকে আপনারা যদি লাইভটা দেখেন সে কি পরিমাণ অ্যারোগেন্ট ছিল এবং কি পরিমাণ অ্যাগ্রেসিভ ছিল, কি পরিমাণ যে আমি এই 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 জিনিস আমার আসলে মানে আমি ট্রমাটাইজড হয়ে আছি, আমি নিজেকে বিশ্বাস করতে পারতেছি না যে।